আলী হাসান উসামা, আবু ত্বহা আদনান, এরা কি খারেজি আকিদার লোক? না, আমরা কোনো ব্যক্তি নিয়ে কথা বলতে চাই না, যারা একেবারে ভ্রান্ত তাদের ব্যাপার আলাদা। এরা খারেজি কি খারেজি না, ওভারঅল আমাদের মানহাজের না, আমাদের মানহাজের না, সহি মানহাজের, আমরা যেটা ফলো করি তার না। খারেজি বুঝেন আপনারা? এটা তো বিরাট একটা ফিরকা, চ্যাপ্টার, কয়েক ঘন্টা লাগবে, এই জন্য এগুলো গেলাম না। খারেজি আপনাদেরকে বলে রাখি, আমরা এটাও একটা মিস্টেক করি, কিছু হলে খারেজি। খারেজি কাকে বলে জানেন? রাষ্ট্রদ্রোহ যারা করে তাদেরকে খারেজি বলে। রাষ্ট্রদ্রোহ, সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম যারা করে তারাই খারেজি। এবং ব্যক্তি দলের বিরুদ্ধে গেলে খারেজি ট্যাগ লাগাবেন, ঠিক না। বুঝতে পেরেছেন খারেজি কাকে বলে? যারা রাষ্ট্রদ্রোহী, সরকার বিরোধী সশস্ত্র আন্দোলন করে তাদেরকে খারেজি বলে। আমার মতের বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে, আমার সংগঠনের বিরুদ্ধে খারেজি ট্যাগ লাগাই দেবেন, এই অথরিটি আপনাকে দেবে। ফিলিস্তিনের উপর আল্লাহর সাহায্য কেন আসে না? ইসরায়েলের আল্লাহর গজব দেয় না কেন? এটা তো আল্লাহর ব্যাপার, আমি কেমন বলবো? প্রথমত আল্লাহর ফিলিস্তিনের উপর আল্লাহর সাহায্য আসছে, তারপর তাদের অনেক ত্রুটি আছে, তারপর সর্বোপরি আমাদের মুসলমান ভাই। এই একটা জিনিস খেয়াল রাখেন, এখানে আমরা ডিভাইড দেখি আমাদের আলেম ওলামা, ফলোয়ার, ফ্যান ফলোয়ারদের ভিতরে, ভাইদের ভিতরে। এই যে ইসরায়েল ফিলিস্তিন নিয়ে কিন্তু বিরাট একটা ফেসবুকও গরম হয়েছে, আপনারা জানেন তাই না? ফিলিস্তিনের কেন আমাদের ভুল নেই, ফিলিস্তিনের ভুল, ওদের ভুল আছে। যেমন এখনও দেখবেন ওরা দাঁড়িয়ে চাচা নামাজ, আমি ওদের সাথে মিশেছি, উঠেছি, বসেছি, আমার রুমমেট ছিল একটা, দেখেছি তাদের কিছু ইয়ে আছে। তারপরে in the end of the day, সে দিন শেষে কি আমাদের ভাই না? এই জন্য ইমানের দাবি আছে, সে আর লা ইলাহা ইল্লাল্লাহ বলে। যারা স্পষ্টত আকীদা সুন্নি, যারা শিয়া তাদের আলাদা ব্যাপার, ওদের জন্য দোয়াও নেই, ওদের জন্য সহানুভূতি নেই, ওদের জন্য কিচ্ছু নেই, কারণ ওরা ইসলামের গণ্ডি থেকে আগে শেষ, ঠিক আছে। কিন্তু যারা সুন্নি তাদের যতই ভুল ভ্রান্তি থাকে তাদের দোয়া করতে হবে। ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা। ইমানের ঐক্যতা থাকতে, ইমানের বন্ধন থাকলে আল্লাহ কি বলছেন? দোয়া করতে বলছেন। তো আমরা দোয়া করব। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দোয়া করতেন বিধর্মীদের বিরুদ্ধে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমরা দোয়া করব ওদের বিরুদ্ধে, মানে বদদোয়া যেটা আল্লাহ নবী করেছেন, তাই না? ওদের আমরা বলবো যে আল্লাহ তাদের পরাজয় দাও, তাদের ধ্বংস করো, আর আমাদের ভাইদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়া করতে কার্পণ্য করবেন না। এত দল কেন, এত দল কেন, কেউ নাম দিয়েছে তাবলিগি, আরে সালাফি ইত্যাদি ইত্যাদি। আর এইগুলোর প্রশ্ন হলো যে আমার মুরব্বী কি বলছেন, যেগুলো শরিয়াতি সম্মত, এগুলো তো বিভিন্ন কারণে দেয়, সেটা যারা দেয় তাদের কাছে গিয়ে জানলে ভালো হয়।
এটা শরীয়তের প্রশ্ন, না জানলে কোনো ক্ষতি হবে? অতএব এতে সময় নষ্ট করা যাবে না। পাশে আহলে হাদিস ঈদগাহ মাঠ থাকা সত্ত্বেও কেন এই মসজিদে ঈদের নামাজ হলো? কোরআন হাদিস থেকে সমাধান দেয়। এই যে প্রথমত ঈদের নামাজ মাঠে পড়া সুন্নাহ, ঈদের নামাজ মাঠে পড়া সুন্নাহ। এখন ওই মাঠে যদি বিদাত থাকে, শিরিক থাকে, তাহলে আলাদা করা যাবে। আপনি বলবেন, যদি না শুনে তাহলে আলাদা করা যাবে, বুঝতে পেরেছেন? ঈদগাহ মাঠে পড়া সুন্নত, এখন ওই সুন্নতে গিয়ে যদি আমি বিদাতে শিরিকের সাথে জড়িত হয়ে যাই, আপনি ঠিক বললেন, আমি তো জানি না, আমি শুনছি এ ব্যাপারে, আমি আপনার সাথে কথা বলি না, কারোর সাথে জানি, যেটা শুদ্ধ সেটাই বলছি।
ঠিক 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 ঠিক।
এখন ওই ঈদের মাঠে ওটা সুন্নত আদায় করতে যদি আমি বেদাতের সাথে শিরিকের সাথে এ হয়ে যায়, তাদেরকে প্রথমত বোঝাতে হবে, দাওয়াত দিতে হবে, না শুনলে আমরা আলাদা করতে পারা যায়, সমস্যা।